আজকে রাহুলের বার্থডে, ভাইয়ের জন্মদিন পালন করা হচ্ছে। সাবাস। This is the cake for birthday boy.
আর যদি গাড়িতে কিছু হয় আমি তাহলে কিন্তু গান মেরে দেবো।
যাও।
গাড়িতে সেলফি সেলফি শট হবে না? Selfie shot.
কাট রে ওলাউটো।
Happy birthday.
Happy birthday to you.
উল্টে না যায়।
Happy birthday to you.
ধরে কাটো।
Happy birthday dear Chodna. Happy birthday to you. Happy many returns of the day to our ভাই।
হাতে করে বার করো, এটা ছাড়ো, কাঠিটা ছাড়ো।
সুন্দর সুন্দর সুন্দর, খাও খাও, আগে আগে খাও।
মানে বিয়ে করে বলছি আবার আমার খুব চাপে আছি আমি এই বিয়ে নিয়ে, আমি খাবো না তো বললাম।
আরে খাও খাও।
আরে আরে ওটাকে খাওয়া হবে, তোমার সব থেকে গানের এই কাছের লোক।
খাইনি রে।
গলায় গলায় ভাব, গলায় গলায় ভাব।
এত বড় কেক আনলে ছোট আনতে কি হতে পারে, সবাই খেতে পারতো।
ছোট কেক নেই।
এই ব্যাস ব্যাস, আর নয় আর
ছানা ছিল না?
ছানা ছিল। এটা ক টাকা দাম?
নয়।
এটা 180-র মালটা ছিল, 60 মাল শেষ করে দিয়েছিল।
আরে
আরে মুখে কেউ দেয়? ভিডিও করছে শোনো, অন্য জায়গায় দিতে হতো, ঠিক আছে, মজা আসতো দেখি।
এ প্রেমকে খাও।
হ্যাঁ খাও।
হ্যাঁ
খাও খাও, ভিডিও করতে করতে খাবে।
তোমার আমি
দাঁড়া সরো।
বউয়ের হাতে যা খাবান খাবি তুই।
দাঁড়া। মিমারা বিয়ে করো না বলছি শোনো,
তুমি দেখো, আধা আধা কাটতে গেলে
না না,
বিয়ে রাতে যদি মানে বৌদি মানে কিছু বলে মানে হয়ে যাবে বলো।
দাঁড়া,
এটা ফ্রিজে ছিল তো।
ভাইগুলো কি শিখিয়েছে কে
তুমি বুঝতে পারছো না, তুমি কাটো,
পার নয় তো সেটা তো
ও।
হ্যাঁ এই সকালে এলো।
কাটতে গেলে ফেটে ফেটে যাচ্ছে। তুমি দেখো, হ্যাঁ, পুরো পুরো না কেটে দেখো না কত।
আমার তরফ থেকে খাও।
মুখে ঢুকিয়ে দিয়েছে।